মুবারক, ঈদ মোবারক।
বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক।
Eid Mobarak, Eid Mobarak uncle, Eid Mobarak
জানাই আমাদের পক্ষ থেকে ঈদ মোবারক। তো আমরা নামাজ পড়ে আসলাম মসজিদ থেকে, আব্বা আছে, বড় ভাই আছে।
অনেকদিন পর দেখা, বড় ভাই বিরাদার সঙ্গে কোলাকুলি করতেছি।
ঈদ মোবারক।
এই যে সম্পর্কে ভাইস্তে হয়, ভাই হয়, ছোট ভাই হয়, বড় ভাই। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো চলে আসলাম অবশেষে গ্রামে বাড়িতে ঈদ করার জন্য। এই যে হচ্ছে আমাদের মসজিদ, দুইতলা মসজিদ, তো অনেক আগের মসজিদ। তো আমরা মসজিদে ঈদের নামাজ পড়ব। তো এখানে গ্রামে মসজিদে আমরা সবাই একসঙ্গে আসছি, দেখতেছেন ঈদের সময় সবাই বাড়িতে আসছে, বিভিন্ন জায়গা থাকে কাজকাম করে, ঈদের সময় সবাই গ্রামে বাড়িতে ঈদ করতে চায়। তো দেখতেছেন এখন কিছু কথা বলতেছে মসজিদের বিষয়ে, বিভিন্ন বিষয়ে। তো একটু পরেই নামাজ শুরু হবে। নামাজের টাইম দিছে আটটায়, তো জাস্ট আটটায় নামাজ শুরু হবে। তো নিচে জায়গা হয়নি, এর জন্য দোতলায় গিয়ে নামাজ পড়বো। তো আমরা দোতলায় যাচ্ছি এখন। তো মসজিদটা হচ্ছে দুইতলা, অনেক আগের মসজিদ, প্রায় পনেরো বিশ বছর হবে এরকম হবে মনে হয় মসজিদের বয়স। তো আমরা নামাজ পড়া শেষ, তো এখন নিচে নামলাম। তো নামার পর তো এখন এখানে আছে সবাই, বড় ভাই বিরাদার, ছোটরা সবাই আছে। তো নিচে নামার পর এখন হুজুর খুতবা পড়াচ্ছে। তো দেখতেছেন আমরা সবাই বসে খুতবা শুনতেছি। খুতবা শোনার পরে আমরা মোনাজাত করে তারপরে বের হব। এই যে হচ্ছে টাকা উঠেছে, যারা গেট সাজাইছে তাদের সেই গেট সাজানো এবং হুজুরের টাকা। তো দেখতেছেন সবাই এখন বের হয়ে যাচ্ছে। এই যে হচ্ছে গেট সাজাইছে, আর এখানে আমরা সবাই কোলাকুলি করতেছি। এই যে হচ্ছে, তো এখানে আমাদের যে চাচাতো ভাই আছে, এই যে হচ্ছে খালাতো ভাইয়ের ছেলে। তো এখানে সবাই আমাদের নিজেদের লোক। এই যে হচ্ছে একটা বন্ধুর ভাই, এই যে হচ্ছে ভাইস্তা, চাচাতো ভাই পোলা, এই যে হচ্ছে আঙ্কেল। তো আমরা সবাই একসঙ্গে কোলাকুলি করতেছি, একটা আলাদা আনন্দ। এই যে হচ্ছে বড় ভাই, চাচাতো ভাই, এই যে হচ্ছে ভাই হয় চাচাতো ভাই, সবই ভাই বিরাদার ভাইস্তা, সবাই আমরা একসঙ্গে কোলাকুলি করতেছি, আলাদাভাবে একটা আনন্দ। এই যে হচ্ছে আমার বড় ভাই, তো আমার বড়, তো এই যে হচ্ছে বড় ভাই আর আঙ্কেল এই যে কোলাকুলি করতেছে, এই যে হচ্ছে ভাইস্তা। তো অনেক একটা আনন্দ লাগলো ঈদের নামাজের পর কোলাকুলি করা। তো আমরা যারা দেশ কিংবা প্রবাস থেকে দেখতেছি সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে জানাই আবারও ঈদ মোবারক। তো কোলাকুলি করতেছি নামাজের শেষে, খুবই ভালো লাগলো যে কোলাকুলি করার জন্য। এই যে আছে আঙ্কেল, তো আঙ্কেলের ছেলেও আছে সঙ্গে। তো দেখতেছেন এই যে আরও লোক আছে, এই যে হচ্ছে আঙ্কেলের ছেলে। এখানে সবাই ভাইস্তে আমরা কিছুক্ষণ একটা ছবি তুললাম, সবাই মিলে ছবি তোলার পর এখন যাব হচ্ছে কবর জিয়ারত করার জন্য। তো আমরা কবর জিয়ারত করার জন্য আমাদের যে পারিবারিক যে গোরস্থানটা আছে, তো আমাদের সে পারিবারিক কবরস্থানে আমরা যাচ্ছি কবর জিয়ারত করার জন্য। তো মাঝপথে দেখা যে আমাদের এই যে বড় ভাই, নাম হচ্ছে ইমরান ভাই, খুবই ভালো মানুষ, বাড়িতে থাকলে এর সাথে ঘোরাফেরা করতাম বড় ভাই। আর এখানে আছে ছোট ভাই বিরাদার, এরা অনেক ছোট, অনেক জুনিয়র আমার থেকে। তো এই যে হচ্ছে মামাতো ভাইয়ের সঙ্গে কোলাকুলি করলাম, এই যে আপন ছোট মামার ছেলে। তো আমরা এখন যাচ্ছি এই যে গোরস্থানে এখানে চলে আসছি কবর জিয়ারত করার জন্য। তো কবর জিয়ারত করার জন্য আমরা চলে আসছি গোরস্থানে। এই যে হচ্ছে গোরস্থান, এখানে অনেক ময় মুরব্বী ঘুমিয়ে আছেন। তো কবর জিয়ারত শেষ। তো আমরা একটু দেখতেছি যে এখানে একটা অনেক ময়লা হয়েছে, এগুলো পরিষ্কার করা যায়। তো ঈদের সময় আমরা পরিষ্কার করি, বছরে একবার সবাই আমরা এখানে হই। তো আমরা কবর জিয়ারত করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে হচ্ছে আমাদের রাস্তা। তো আমরা এখন বাড়িতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আমাদের পক্ষ থেকে ঈদ মোবারক। তো আমরা নামাজ পড়ে আসলাম মসজিদ থেকে, আব্বা আছে, বড় ভাই আছে, সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
তা আব্বা ঈদ মোবারক দাও সবাইকে।
ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। তো এখন সিমাই খাবো, মাত্র নামাজ পড়ে আসলাম। তো আটটায় জামাত শুরু হয়েছিল, তো এখন বাসায় আসলাম, এখন সিমাই খাবো। মা বাবার সঙ্গে ঈদ কাটানোর জন্য গ্রামে বাড়িতে আসা। বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। তো নামাজ পড়ে আসলাম। তো আব্বা ঈদ মোবারক, ভালো আছো?
হ্যাঁ,
ঈদ মোবারক। তো সবাইকে ঈদ মোবারক জানাই। তো নামাজ পড়ে আসলাম, এখন সিমাই খাবো, সবাই সঙ্গেই থাকেন, আবার নেক্সট টাইমে দেখা হবে ইনশাল্লাহ।
তো বন্ধুরা দেখতেছেন মায়ের হাতে সিমাই। তো এখন সিমাই খাবো, নামাজ পড়ে আসলাম। তো আপনাদের সবাই জন্য দাওয়াত রইল, আপনারা সিমাই খাওয়ার জন্য চলে আসেন। তো আমরা এখন সিমাই খাবো।